জিকির ছুটে যায়, তাহলে বাম হাতে আমলনামা আসবে। আর বাম হাতে আমলনামা আসলে কি হবে? ফি সামুমিন ওয়া হামিম। আল্লাহ বলে, গরম থেকে গরম পানি, উত্তপ্ত গরম লোহার কড়াইয়ের মধ্যে, আপনার তাম্বার কড়াইয়ের মধ্যে, তামার কড়াই থাকবে, আর কড়াইয়ের মধ্যে ভাজ ভাজ করা হবে। ধুপ ধুপ করে যেভাবে ভাতের পাতিলে ভাত উতলায়, ওইভাবে পানি উতলাইতে থাকবে, তেল উতলাইতে থাকবে। আর ওইখানে যাদের বাম হাতে আমলনামা, ওই জাহান্নামের মধ্যে ছাড়া হবে। বলো না নাউজুবিল্লাহ। তাহলে নামাজ ছাড়বো ভাই, বেপর্দায় থাকবো ভাই, গুনার পথে যাবো ভাই। তারপরে আল্লাহ বলেন, ওয়াজিল্লিম মিন ইয়াহমুম। তাও শেষ নাই, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা শুনে নাও, ওই জাহান্নামের উপরে বিশাল ছায়া থাকবে। ওই ছায়া দুনিয়ার কোনো ছায়া নয়, আগুনের ধোঁয়া, আগুনের ছায়া থাকবে। বলো না নাউজুবিল্লাহ। এখন তো আমাদের উপরে টিন আছে, আমাদের ঘরের উপরে ঢালাই আছে, ছাদ আছে, কিন্তু আল্লাহ বলে জাহান্নামের উপরে আগুনের ছায়া থাকবে, ওই আগুনের ছায়ার নিচে থাকতে হবে। রে গোলাম, তুমি যদি আমার নাফরমানি করে আসো, রে গোলাম, তুমি যদি আমার অবাধ্য হয়ে আসো, রে গোলাম, তুমি যদি মা বাবার অবাধ্য হয়ে আসো, রে গোলাম, তুমি যদি অন্যের জমি জমা ঠগিয়ে খেয়ে আসো, তুমি যদি অন্যদেরকে কষ্ট দিয়ে আসো, অন্যকে বিনা দোষে যদি শাস্তি দিয়ে আসো, কষ্ট দিয়ে আসো, আমি আল্লাহ তাআলা জাহান্নামে এমন জায়গা তৈরি করেছি রে বান্দা, যে জাহান্নামের উপরে আগুনের ছায়া থাকবে। ওরে বান্দা, আজ ভালো করে ঘুমাও, ভালো করে মজা করে কম্বল মুড়ে দিয়ে ফজরে উঠো না, ঘুমাও। এইভাবে যদি ফজর ছাড়িয়া ঘুমাও বান্দা, আমি আল্লাহ তাআলা কিয়ামতের মাঠে তোমাকে আগুনের কম্বল পরিয়ে দেব। জোরে বলা যাবে না? ফাল্লাযীনা কাফারু কুতিআত লাহুম সিয়াবুম মিন নার। আল্লাহ বলছে জাহান্নামের কাপড় কাটা হবে। তারপরে বলেন, লা বারিদিন ওয়ালা কারীম। আল্লাহ বলে, এই জাহান্নামের আগুনের মধ্যে ঠান্ডাও থাকবে না, ইজ্জতও থাকবে না। এই জাহান্নামে কখনো ঠান্ডা দেওয়া হবে না। আর যখন ঠান্ডা দেওয়া হবে, অতিরিক্ত ঠান্ডা দেওয়া হবে, যে ঠান্ডা তার সহ্য হবে না, অসহ্য হয়ে দাঁড়িয়ে যাবে। আর এখানে সম্মান বলতে কিছু থাকবে না। 24টা ঘন্টা, অর্থাৎ এক কথায় বুঝাই আপনাদেরকে, যদি আজ থেকে ফজরের নামাজ ছাড়েন, যদি আজ থেকে মিথ্যা কথা বলেন, যদি আজ থেকে সুদের সাথে লেনদেন থাকে, মানে গুনাহের সাথে যদি আপনার সম্পর্ক থাকে, তাহলে কোরআন হাতে নিয়ে বলছি, আল্লাহর কসম খেয়ে বলছি, মনে রাখবেন, আপনি মরতে দেরি, আগুনের সন্দুকে ঢুকতে দেরি হবে না।
মানে লা বারিদিন ওয়ালা কারীম, মুফাসসিরিনরা তাফসীর করছেন, জাহান্নাম বলতে আগুনের সন্দুক। যেভাবে সন্দুকের উপরে, পিছে, সামনে, ডানে চতুর্দিকে লাকড়ি থাকে তো ভাই, ওইভাবে জাহান্নামের চতুর্দিকে আগুন আর আগুন থাকবে। আপনারা বুঝেন আজ বাজার ছাড়বেন কিনা? যদি আপনারা বুঝেন যে আগুনের সন্দুকে আমরা থাকবো, যদি আপনারা মনে করেন সেখানে ভালো হবে, আপনাদের জন্য ওটা সহ্য করতে পারবেন, তাহলে আজ থেকে নামাজ ছাড়ুন, বাধা নাই। আজ থেকে সুদে যান, বাধা নাই। আজ থেকে মিথ্যা বলুন, বাধা নাই। এটা আপনাদের ব্যাপার। কিন্তু শোনানোর মালিক হলাম আমি। আমাদেরকে আল্লাহ দায়িত্ব দিয়েছে বলে শুনিয়ে যাচ্ছি কোরআন থেকে। আল্লাহ বলেন, এটা শাস্তি হবে। এইসব শাস্তি কেন হবে? ইন্নাহুম কানু ক্বাবলা যালিকা মুতরাফিন। এখন আল্লাহ আসল কথা বলছে। আল্লাহ বলছে, ইন্নাহুম কানু ক্বাবলা যালিকা মুতরাফিন। তারা দুনিয়ায় কিন্তু সুখ স্বাচ্ছন্দ্যে ছিল, দুনিয়ায় ভোগ বিলাসে ছিল, দুনিয়ায় তারা আরাম আর আরামে ছিল। যেদিকে আরাম সেদিকে তারা, যেদিকে হারাম সেদিকে তারা। কিভাবে সুখে খাওয়া যায়, কিভাবে কাজকর্ম না করে ধান্দাবাজি করে, ফকির ফকরা যারা আছে, গরিব মিসকিন গুরাবা যারা আছে, তারা টাকা এনে কিভাবে আত্মসাৎ করা যায়, কিভাবে রাস্তার টাকা মারা যায়, বুঝতে পারছেন নি ভাই? কিভাবে একটা ঘর দিলে 2000 টাকা মারা যায়, কিভাবে একটা গরিব বেটি, লাড়ি বেটির ঘর দিতে গিয়ে 20,000 টাকা মারা যায়, ওইভাবে গরিবদের সম্পত্তি আত্মসাৎ করেছিল। ইন্নাহুম কানু, আল্লাহ বলছে, নিশ্চয় তারা দুনিয়ার মধ্যে যালিকা মুতরাফিন, সুখে ছিল, স্বাচ্ছন্দ্যে ছিল, ঠান্ডার মধ্যে উঁচু বাজু না করে আরামে ঘুমিয়েছিল। বুঝতে পারছেন? রোজার মাস আসলে কষ্ট করে রোজা ধরে নাই, রোজার মাসে সামান্য সময় তারাবির নামাজ পড়ে নাই। প্রথম কয়েকদিন পড়েছিল, তারপরে তারাবির নামাজের সময় আল্লাহর বান্দা ঘরে শুয়েছিল। আল্লাহ বলছে, ওই যে ঘরে শুয়েছিল, আরাম করছিল, বসে বসে সুদের টাকা দিয়ে, সুদের দিকে যাচ্ছি না, লম্বা ঘটনা আছে। তো সুদের টাকা বসে বসে টাকা দিয়ে টাকা ইনকাম করেছিল, কোনো রুজি রোজগার করে নাই। এই জন্য আল্লাহ বলছে, দুনিয়ায় যারা আরামে থাকবে, হারাম পদ্ধতিতে আরামে থাকবে। কি বললাম? হারাম পদ্ধতিতে আরাম করবে, আল্লাহ বলছে, আমি কিয়ামতের ময়দানে আযাব দিব। ওয়া কানু ইউসিররুনা আলাল হিনসিল আযীম। আর তারা দুনিয়ায় গুনাহকে কম্পেয়ার করছিল। কি করছিল? গুনাহকে তারা কম্পেয়ার করেছিল।
ও একটা গুনাহ করেছে, আমি 10টা করব। ও তুই একটা ফিল্ম দেখিস, আমি জানিস নাকি 10টা ফিল্ম দেখি। গুনাহ নিয়ে কম্পেয়ার শেয়ার ছিল। আর সবচেয়ে বড় এই যে ইউটিউবার যারা আছে, তারা তো বাস দেয়, এরা দ্বীনের কাজ করছে, কিন্তু কিছু ইউটিউবাররা লিঙ্ক আর লিঙ্ক বের করে দেয়। কিতা মইনুল ভাই? লিঙ্ক আর লিঙ্ক, অমুকের লিঙ্ক, তমুকের লিঙ্ক, হমুকের লিঙ্ক, ওই যারা লিঙ্ক বের করে দেয় তাদেরকে হবে লালির চৌকায় ডান্ডা। আল্লাহ বলছে, আমি না। কে বলছে? আল্লাহ তাআলা বলেন, তারা দুনিয়ার মধ্যে বড় বড় গুনাহের প্রতিযোগিতা করেছিল, বড় বড় গুনাহগুলো তারা শেয়ার করেছিল। কে কার থেকে বেশি গুনাহ করা যায়। ও তুই একটা লোন নিয়েছিস, আমি তিনটা নিতে হবে, আমি যতক্ষণ পর্যন্ত তিনটা না নেব তোর আগে আমি বাঁচবো না, মরে যাবো, আল্লাহ যেন আমার মৃত্যু দেয়। এই জন্য এক বান্দা চারটা লোন এনেছে, এনে বলতে, হুজুর, ওই আব্দুল্লাহ আমার সাথে বাহাদুরি করেছিল, বলেছিল একটা লোন এনেছে, বলছিল আমি পারবো না, আমি চারটা লোন এনেছি, আমি একটা, আমার স্ত্রী একটা, আমার পুত্রবধূ একটা, আমার ছেলে আর একটা। বুঝতে পারছেন? মানে দুনিয়ায় গুনাহ নিয়ে প্রতিযোগিতা চলছে, আর বর্তমানে দুনিয়ায় গুনার প্রতিযোগিতা চলছে, কে কিভাবে ধনী হওয়া যায়, কে কার থেকে বড় হওয়া যায়, চাহে মিথ্যা হোক, চাহে ধোঁকাবাজি হোক, যে কোনো লাইনে, হালাল হারাম তো দূরের কি বাত है, কিভাবে কার থেকে কে বড় হওয়া যায়। তো আল্লাহ বলছে, তারা দুনিয়া কার থেকে কে গুনাহ শেয়ার করবে, এই চিন্তায়, এই চেতনায়, এই ধান্দায় ছিল। আল্লাহ তাআলা বলেন, এই কথা শোনার পরে মক্কার বদ্ধ যারা, মক্কার রসুলের দুশমন যারা, ইসলাম বিদ্বেষী যারা, কুফফারে মুশরিকিন যারা, তারা বলল, ও আচ্ছা, ওটাই নি তোমার ওয়াজ? কি বলছিল? ও আচ্ছা, এটা কি তোমার ওয়াজ? ওয়াকানু ইয়াকুলুনা, তারা সবাই বলতে লাগলো, আইযা মিতনা ওয়া কুন্না তুরাবা। তারা বলল, আচ্ছা বলো তো দেখি মোহাম্মদ, আর কোনো ওয়াজ পাও না, এইসব দিয়ে আমাদেরকে ধোঁকাবাজি করো, ডর খাওয়াও, আমাদেরকে ভয় দেখাও, আমরা ভয় পাচ্ছি না তো তোমার কথায়। আচ্ছা বলো, আইযা মিতনা, আমরা যখন মরে যাব, ওয়া কুন্না তুরাবা, আমরা যখন মাটি হয়ে যাব, ওয়া ইজামা, আর আমরা হাড্ডি কুটি মিশে একদম ছারখার হয়ে যাব, একদম শেষ হয়ে যাব। আ ইন্না লামাবউসুন, আ ইন্না লামাবউসুন, আবার কি আমরা উঠে যাব? আবার কি আমরা আল্লাহ উঠাবার শক্তি রাখে? বুঝতে পারছেন কেমন ইসলামী? মানে আল্লাহ রসুল বলে।